মনে করেন বাইতুল মোকাররমের খতিব মসজিদে টাকা চুরি করলো, অথবা ওনাকে যে মসজিদের দায়িত্ব দেওয়া হয়েছে ওইখানে হিসাবের গড়মিল করলো। এখন পরবর্তীতে ওনাকে বিচারের আওতায় আনার জন্য একটা আলোচনা সভার আয়োজন করা হলো, যেখানে দুইটা পক্ষ দাঁড়িয়ে গেল। একটা হচ্ছে উনি যে অপরাধ করেছেন সে অপরাধের ভিত্তিতে ওনাকে বিচার করতে হবে। আরেকটা পক্ষ হচ্ছে উনি এতদিন খতিবের দায়িত্ব পালন করেছেন, দিন ইসলামের কাজ করেছেন, এছাড়াও বিভিন্ন ধরনের ভালো কাজ করেছেন, এরকম একজন নিষ্পাপ মাসুমকে কিভাবে বিচারের আওতায় আনা যায়? ঠিক এই সাইকোলজিটাই বাংলাদেশের মানুষকে গত পাঁচ দশক ধরে খাওয়ানো হচ্ছে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই দুটি শব্দকে ব্যবহার করে অনেককেই নিষ্পাপ মাসুম হিসেবে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যখনই কাউকে তার অপরাধের জন্য বিচারের জন্য সামনে আনা হয় তখনই মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এই শব্দগুলো ব্যবহার করা হয়। অথবা যখনই কেউ চাঁদাবাজি, লুটপাট, লুটতরাজ এগুলোর বিপক্ষে কথা বলে তখনই তাকে অ্যান্টি মুক্তিযোদ্ধা বা অ্যান্টি মুক্তিযুদ্ধের সপক্ষের বিপক্ষের শক্তি এই শব্দগুলো ব্যবহার করে তাকে হেয় করা হয়। হলুদ মিডিয়া এবং ইয়েলো পার্সোনালিটির লোকেরা এই কালচারটা দীর্ঘদিন ধরে চর্চা করে আসতেছে।